আজকে আমাদের আলোচনায় দক্ষিণ কোরিয়ার হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম কোরিয়ায় একটি সংখ্যালঘু ধর্ম। দক্ষিণ কোরিয়ায় চব্বিশ হাজার চারশো চোদ্দো জন ভারতীয় রয়েছে, যার মধ্যে অধিকাংশই হিন্দু। সিউল অঞ্চলে অনেক হিন্দু মন্দির রয়েছে, যেমন শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির এবং শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। সিউলের উপকণ্ঠে অবস্থিত, শহরের কেন্দ্র থেকে প্রায় দু ঘন্টার দূরত্বে। দক্ষিণ কোরিয়া, ভারত ও নেপালের মতো দেশ থেকে আসা ছাত্র এবং প্রকৌশলী সহ অল্প সংখ্যক প্রবাসীর বাসস্থান, যাদের মধ্যে অনেকে হিন্দু। সাম্প্রদায়িক বছরগুলিতে যোগব্যায়াম ও ক্রমবর্ধমান জনপ্রিয়তা অর্জন করেছে। শ্রী রাধা শ্যামসুন্দর মন্দিরের প্রতিদিন খোলা থাকে। সকাল ও সন্ধ্যায় নির্দিষ্ট সময়ে মন্দিরের বেশিরভাগ প্রবাসী হিন্দু সম্প্রদায়কে বিভিন্ন পরিষেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে শিশুদের ক্লাস, ধর্মীয় কোর্স, উৎসব এবং অনুষ্ঠান যেমন বিবাহ, সেই সাথে নিরামিষভোজীদের দোকান। যখন দক্ষিণ কোরিয়ার বেশিরভাগ ধর্মনিরপেক্ষ প্রদর্শিত, ধর্মীয় বিশ্বাসের পরিসর বেশ বিস্তৃত। কোরিয়ান সামনবাদ হিন্দু ধর্মের সাথে কিছু মিল থাকলেও বেশিরভাগ ধর্মীয় লোকেরা বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মকে মেনে চলে এবং সেখানে একটি শক্তিশালী কনফুসিয়ান উপস্থিত রয়েছে। সিউলের সনাতন মন্দিরগুলি আয়োজনে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের বিখ্যাত হান নদীর তীরে প্রথমবার মতো রথযাত্রা উদযাপিত হয়।